নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনাদের চ্যানেল আপনাদের জন্য ভিডিও, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। আর বন্ধুরা, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন। তো চলুন শুরু করছি আজকের টপিক বা আজকের ভিডিও। এটা একটা নতুন সিরিজ। দেখুন বন্ধুরা, আমি বলবো এই ভিডিওর মাধ্যমে বিশেষ পাঁচজন মানুষের কথা যাদেরকে আপনার প্রয়োজন হবে। হ্যাঁ, আপনার বা আপনাদের প্রয়োজন হবে। তো এই ভিডিওগুলো আমি এইভাবেই বানাই। আমি অনেক মানুষের সাথে কথা বলি, সেটা অনলাইনে আলোচনা হোক, ফোনে কথা বলা হোক, সামনে দেখা করা হোক বা চেম্বারে আসা হোক, কোনোভাবে তো তাদের কিছু রেসপন্স, সেখান থেকে আলোচনাগুলো তুলে ধরা। এই এই পয়েন্টগুলো আপনি একটু খেয়াল রাখুন। পয়েন্টগুলো কিন্তু আপনাকে চলতে গিয়ে কাজে লাগবে। হয়তো জীবনে চলার পথে আমার এই ভিডিওগুলো ওয়ান পার্সেন্ট হলেও আপনার কাজে লেগে যেতে পারে। এই আশা নিয়েই তো ভিডিওগুলো বানানো। আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট পসিবল নয়, বাট চলতে কিছু সাহায্য করতে পারে। তাহলে কোন পাঁচটা মানুষ আপনার উপকারে লাগবেন, আপনার কোন পাঁচজনকে প্রয়োজন রয়েছে? দেখুন, সবসময় যে ভালো মানুষকেই দরকার তা নয়, সবসময় যে ভালো মানুষগুলোই পাশে দাঁড়াবেন তা নয়। প্রয়োজনে যিনি আসছেন, সে ভালো হোক খারাপ হোক, সেই আমার বিপদের দিনের বন্ধু, তাই তো? তো সেই মানুষগুলোর কথা বলবো। পাঁচটা টাইপ বা পাঁচ জনের কথা বলছি, একটু মিলিয়ে নিন এবং আপনারও কাজে মানে হয়তো মিলে গেছে, কোনো দিন কোনো দিন কাজে লেগেছে। প্রথম জন হচ্ছে, প্রথম জন দেখুন বন্ধুরা, কোনো গুরুস্থানীয় ব্যক্তি, কোনো ভালো সিনিয়র, কোনো ভালো গুরুস্থানীয়, কিছু ক্ষেত্রে খুব এজেড, কিছু ক্ষেত্রে পঞ্চাশ পঞ্চান্ন বছর, এবং কিছু ক্ষেত্রে হয়তো কর্মক্ষেত্রের কোনো সিনিয়র এরকম হতে পারে। তার সাথে হয়তো আপনার এক বছরের কোনো একটা সম্পর্ক ছিল, হয়তো ওই অফিসে এক বছর চাকরি করেছেন, এরকম কোনো মানুষ, তার সাথে জীবনভর বলবো না, মাঝে মাঝেও হয়তো দেখা হয়, কিন্তু এরা প্রয়োজন অপ্রয়োজনে আপনার কাজে লাগবে। এবং এক্ষেত্রে কাজে লাগা বলতে আমি বলবো এই লোকগুলো কাজে লাগাবে আপনার ভালো অ্যাডভাইজার হিসেবে। কোনো সিনিয়র অ্যাডভাইস, তার এক্সপিরিয়েন্সগুলো আপনাকে শেয়ার করা কাজে লাগতে পারে। এবং তিনি কিন্তু বিপদে হেল্প করতে আসবেন না, মানে কোনো একটা নিডস রয়েছে যে এটা ন, এই হেল্প নয়, আমি এই হেল্প বলছি না, আমি বলতে চাইছি কোনো সিনিয়র যিনি কি না আপনাকে এজেড কেউ, এই ভাই এটা কর, এটা করিস না, এটা কর, এইভাবে চল, এই ব্যাপারটা, এইটা ভুল হচ্ছে। এবং যদি এরকম কোনো মানুষ মাঝে মাঝে আপনাকে অ্যাডভাইস করেন, আমার মনে হয় তার উপদেশ আপনার শোনা উচিত। এটা কিন্তু আপনার প্রয়োজনে লাগবে, প্রয়োজনে লাগতে পারে। এটা প্রথম। দু নম্বর, দু নম্বর যাকে আপনার প্রয়োজন, যে পাঁচজনের মধ্যে দ্বিতীয় জন হচ্ছে, দেখুন এই লোকটা শুনলে আপনি হয়তো আশ্চর্য হবেন, এমন কোনো মানুষ, আমি বহুজনের থেকে এই রেসপন্সটা পেয়েছি, কিছু মনে করবেন না এই কথাটা, হয়তো সে সমাজের চোখে কোনোভাবে খারাপ, কোনো বাজে লোক হতে পারে, হয়তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্বও হতে পারেন, সে মানে সমাজের চোখে সেক্ষেত্রে খারাপ বলছি না, হয়তো এমন কোনো লোক যাকে আর দশটা বারোটা পনেরোটা লোক বলে যে এ খুব খারাপ লোক, সেটা আপনার পাড়ার থাকতে পারেন, আশেপাশেও থাকতে পারেন, বিশেষত এরা পাড়ার প্রতিবেশীর মধ্যেই, হয়তো সে টাকা ছাড়া কিছু বোঝে না, হয়তো তার সবসময় নেশার জিনিস লাগে, এগুলো। কিন্তু বিপদের দিনে, বিপদের সময় এই ধরনের কোনো মানুষের সাপোর্ট পাওয়ার সম্ভাবনা মেষের থেকে যায়। এবং বহুজন এটা জানিয়েছেন যে কাউকে পাশে পায়নি, ওই লোকটা হঠাৎ করে কোথা থেকে এসে সাহায্য করে দিয়ে চলে গেল, হয়তো কিছু পয়সা নিল, কিন্তু আমার কাছে ওটা ম্যাটার করে না। এটা সেকেন্ড জন। সে হয়তো, সেই লোকটা হয়তো অন্য কোনো লোকজনদের সাথে, মানুষজনদের সাথে খারাপ বিহেভ করতো, ব্যবহার করতো, গালিগালাজ করতো, কিন্তু সে আমার ওই বিপদের দিনে আমাকে উদ্ধার করে দিয়ে চলে গেছে। এবং এর থেকে কোনো অ্যাডভাইস পাবেন না, দরকারে পাশে পেতে পারেন। সে হয়তো বলছে সেটা দাদা এটা চলো তোমাকে আমি এগিয়ে দিচ্ছি, এইরকম এইরকম কিছু ব্যাপার বলতে চাইছি। তো এটা সেকেন্ড জন। এটা শুনতে খারাপ লাগতে পারে, খারাপ বলবো না, বাট এটা সেকেন্ড জন, এটা বহুজন বলেছেন। তিন নম্বর জন, তিন নম্বর দেখুন, সমবয়সী, সমবয়সী রক্তের সম্পর্ক নয়, বিপরীত লিঙ্গের কোনো মানুষ। ধরুন আমি একটা ছেলে, আমার সেম বয়সের বা এক বছর আগে এক বছর পরের সেম বয়স হতে পারে, সেম পোস্ট হতে পারে, কোনো বিপরীত লিঙ্গ মানে আমি পুরুষ হলে মহিলা, মহিলা হলে পুরুষ, সব সময় বহু ক্ষেত্রে ভালো বন্ধুত্ব এবং বিপদে আপদে দরকারে অদরকারে পাশে থাকা, এবং সত্যি সেটা পাশে থাকাই, এখানে কোনো অ্যাডভাইস নয়। হয়তো আমার এই টাকাটা প্রয়োজন, একটু দেবেন, ঠিক আছে নিয়ে যান, বা এটা বুঝতে পারছি না একটু করে দেবেন, ঠিক আছে করে দেখে দিচ্ছি।
এই ব্যাপারটা মানে এমন কিছু মানুষ এই এই ধরনের মেষের ক্ষেত্রে হয়তো একটা ফোনে তাকে আমি ফোন করলাম, সে আমার প্রবলেমগুলো সলভ করে দিতে পারে, এবং এটা রাখা উচিত। এটা বন্ধুত্ব থেকেও আসতে পারে। অনেকে এটা আজকের দিনে অনেক অন্য সম্পর্কের নাম দিয়ে দেওয়া হয়, কিন্তু এটা অ্যাকচুয়ালি কোনো এক্সপেকটেশন নয়, এটা ভালো সম্পর্ক, ভালো বন্ধুত্ব পাশে পাওয়া। এটা তিন নম্বর জন, এটা তিন নম্বর জন। চার নম্বর হচ্ছে, আমি বলবো মেষ রাশি কিন্তু এক্ষেত্রে খুব লাকি, ঈশ্বরের কৃপাটা মেষ রাশি পান। এবং আমি এটাও বলতে পারি বন্ধুরা যে দৈবের সাপোর্টটা কিন্তু মেষ রাশি খুব ভালোভাবে পান। আপনি বলবেন কোথায় থাকে না থাকে হ্যান ত্যান এগুলো কথা, কিন্তু বহুজন বলেছেন ভেতর থেকে তার একটা ঠেল আসে, ভেতর থেকে যখন মেষ রাশি কিছু বুঝতে পারে না, কোনো না কোনোভাবে দেখবেন এটা হবে। বহু ক্ষেত্রে আমি এই রেসপন্স পেয়েছি যে ঈশ্বর কোনো না কোনোভাবে তাকে বুঝিয়ে দিচ্ছেন। বলছি না বিপদে কাজে লাগে বা প্রয়োজনে কাজে লাগে, এটা চার নম্বর জন। ঈশ্বরের কোনো করুণা, কোনো নির্দেশ, ভেতর থেকে কোনো নির্দেশ আসে, এবং এটা সিক্স সেন্সও বলতে পারি, এটা মেষ রাশির ক্ষেত্রে আসে। এটা সিক্স সেন্স বা ষষ্ঠ ইন্দ্রিয়ের কোনো প্রভাব মেষ রাশির ক্ষেত্রে তৈরি হয়। এটা করিস না, এটা এইভাবে কর, এটা এইভাবে চল, এটা করাটা ভুল হচ্ছে মনে হয়, এবং কোনো না কোনো নির্দেশ ঠিক পড়ে যায় যে এইটা হয়ে গেল তার মানে হয়তো এটা হবে না, এটা। এবং সে এক্ষেত্রে এটা হয় মেষ রাশির ক্ষেত্রে যে মেষ রাশি বড় ভুল থেকে, বড় কোনো বিপদ থেকে রক্ষা পেয়ে যান, এবং এই ইন্ডিকেশনটা তার জীবনে বারবার আসতে থাকে। সেটা ঈশ্বরের কৃপা বলুন, গুরুর কৃপা বলুন, বাবা মার আশীর্বাদ বলুন, যাই বলুন, সিক্স সেন্স মেষ রাশির ক্ষেত্রে এইভাবে কাজ করে যায়। এটা চার নম্বর ছিল। পাঁচ নম্বর লাস্ট পয়েন্ট, কাজে লাগে বলছি না, দরকারে বা অদরকারে, প্রয়োজনে অপ্রয়োজনে কাজে লাগে। সেটা হচ্ছে সমাজের খুব নিচে তলার কোনো ব্যক্তি, সমাজের নিচে তলার মানে আমি এক্ষেত্রে বলছি না খারাপ লোকটা, নিচে তলার, সেটা কাস্টে হতে পারে, পয়সার দিক দিয়ে হতে পারে, সে আপনার বাড়ির কাজের লোকও হতে পারেন, মানে যারা একটু সমাজের নিচে তলার মানুষ বা নিচে তলায় থাকেন, হয়তো রক্তের লোকজন সাপোর্ট করছে না, হয়তো আপনার রাত্রি দশটার সময় কোনো অসুস্থতা এসছে, তাকে ডাকলেন বা সে হয়তো বাড়িতে ছিল, বলে চলো আমি তোমার সাথে যাচ্ছি। এই এই মানুষটা ঈশ্বরের কৃপা বাদ দিন, সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি যখন আমার কোনো ফিজিক্যাল নিডস প্রয়োজন, সত্যি হেল্পটা দরকার, হেল্প শারীরিকভাবে হেল্প দরকার, মানে পাশে থাকার দরকার বিপদের দুঃখে, সে আপনাকে কোনোভাবে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে পারবে না, কোনোভাবে কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট, এ নাও এত টাকা নাও, তোমার প্রবলেম মিটিয়ে নাও, পারবে না। সে গায়ে গতরে খেটে, যেটা বলে না, সমাজের নিচে তলার কোনো মানুষ, একদম তলার থেকে আপনার থেকে অনেকটা নিচের, কিন্তু সে অ্যাকচুয়ালি সেই বিশ্বাসী বন্ধুর রোলটা প্লে করে দেয়, যে যাকে আপনার প্রয়োজন বা দরকার। এই পাঁচজন মানুষের হেল্প মেষ রাশি প্রয়োজনে পান। তাহলে বন্ধুরা এবার আপনি বুঝে নিন, আপনার আমি পাঁচটা নিডস কথা বললাম, একটা হচ্ছে অ্যাডভাইস, একটা হচ্ছে কোনো প্রবলেম, দু নম্বর হচ্ছে কোনো সিদ্ধান্ত, চার নম্বর হচ্ছে কোনো ফিজিক্যাল নিডস এবং ঈশ্বরের ওই কৃপা বা করুণা, এবং কোনো দরকার অদরকার গল্প করার দরকার, ওই বিপরীত লিঙ্গ। এই হচ্ছে পাঁচটা। আপনি দেখুন, এবং কিছু ক্ষেত্রে আমি দেখেছি কিছু জুনিয়র, আমি পাঁচ নম্বরে অ্যাড করছি না নতুন করে পয়েন্ট। ধরুন আপনি একজন চল্লিশ বছর বয়সী কোনো ভদ্রমহিলা, হয়তো একটা তিরিশ বছর বত্রিশ বছরের ছেলে, সে আপনাকে দিদি দিদি বলে খুব ভালোবাসে, সত্যি সে এই সাপোর্ট, সেটা রক্তের লোকজন হবে তা নয়, বাইরের লোকজন, ভরসা করার মতো পাত্রী। এই কজন মেষ রাশির ক্ষেত্রে পাশে থাকার মানুষ, যাকে আপনার বিপদে আপনি পাশে পাচ্ছেন। বন্ধুরা আশা করব ভিডিওটা কাজে লাগবে, কিন্তু এগুলো তো আমার রিসার্চ ওয়ার্কের ভিডিও, তো আমি একটা কমেন্ট আপনাদের থেকে এই ভিডিওগুলোতে চাইবো, সব ভিডিওতে চাই না। আপনি মেষের মানুষ বলেই এই ভিডিওটা শুনছেন, তো দয়া করে একটা কমেন্ট করে যাবেন যে ভাই আমার মিলল, বা আমার এই দুটো পয়েন্ট মিললো, দুটো পয়েন্ট মিলেছে। একটা কমেন্ট আপনাদের থেকে আশা করতে পারি। আপনি দশ মিনিট ধরে ভিডিওটা শুনছেন, একটা কমেন্ট চাইতে পারি, এটা আমার অধিকারও রয়েছে, চ্যানেল আপনাদের, আপনাদের জন্য বানানো, তো এটুকু আমি চাইতে পারি। একটা কমেন্ট প্লিজ করবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, মিললো মিললো না যেটা মনে হয় করবেন, এটুকুই থাক। মনে হলে হোয়াটসঅ্যাপও করতে পারেন, এইটুকুই। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আশা করব ঈশ্বরের কৃপায়, মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন এবং অবশ্যই শান্তিতে থাকবেন। এটুকুই থাক, সাথে থাকুন, আবার কালকে আসবো। নমস্কার।